ঘুমিয়ে স্বপ্ন দেখি আর দুবাইয়ে আছি আমি, আর বালিশ কাতা মুসুরি ছাড়া থাকে না তো কেউ। দাদা স্বপ্নে করি না পাশে সৈকুতা করে কেউ কেউ, করি না পাশে সৈকুতা করে কেউ কেউ। ঘুমিয়ে স্বপ্ন দেখি দুবাইয়ে আছি আমি, ঘুমিয়ে স্বপ্ন দেখি দুবাইয়ে আছি আমি, আর বালিশ কাতা মুসুরি ছাড়া থাকে না তো কেউ। দাদা স্বপ্নে করি না পাশে সৈকুতা করে কেউ কেউ, করি না পাশে সৈকুতা করে কেউ কেউ, করি না পাশে সৈকুতা। দাদা আমি গরিবের ছেলে, তাহলে গরিবের ছেলে কি স্বপ্ন দেখা অপরাধ? স্বপ্ন আমার জীবনটা পুরো শেষ করে দিল। তাহলে দুঃখের কথা কার বলবো? বলছি বলছি আমার দাদুর বলছি, শালা কি করে জানো নিজের মান সম্মানের তাগিদায় আজকের আমার ধরে বিয়ে দিয়ে দিয়েছে। আজকের আমার ফুলসজ্জার রাত, বউ আছে ফুলসজ্জা ঘরে আর আমি পাইলেইছি পেয়ারা বাগানে। চিন্তা ভাবনা করে নিয়েছি এই পেয়ারা বাগান ছেড়ে আমি আর ফুলসজ্জা করে যাব না। আর আজকের যে খুঁজে আইবে তার একদিন কি আমার চার পাঁচ দে।
এড়ে এই এড়ে এড়ে রে।
ও ভগবান, আমি নাকি এরে।
ও দিদি, তোমরা কি ভাবছো আমার গরু হারিয়ে গেছে? না না না, এত হেঁকাতে এত হুজ্জুতে পাড়ার ছেলেরা ওর নাম দিয়েছে এড়ে। যাই পারা হোক, আজ তার ফুলসজ্জা ফুলসজ্জা ঘরে থাকবি তো, কোথায় পালিয়েছে কোথায় খুঁজবো? আচ্ছা আমার এই পেয়ারা বাগানটা, এই পেয়ারা বাগানটা দেখবো, যদি না পাই বাড়ি ফিরে যাবো। এড়ে এই এড়ে
যাই না কাছে সরে, যাই না কাছে সরে, আর দেখলে করবো তোর মেরা, আর দেখলে করবো তোর মেরা, কেন খুঁজে এলি তুই জানা চলে।
এই সেই মেয়েটা একা ঘরে বসে আছে, তুই এখানে পেয়ারা বাগানে ফুলসজ্জা ঘরে চ।
কি হয়েছে? তা আমি কোথায় যাবো? তোর বাবার নেতা।
বাজে কথা একদম বলবি, চল।
তুই খুঁজে কেন? এই গায়ে হাত দিবি, এই ছেড়ে দে, এই ছেড়ে দে, এ বুড়ি ছেড়ে দে।
দাদা জ্বলে গেল, এক শালার পাল্লায় পড়ে আমি জ্বলে গেল। শালা মেয়ে যদি দেখেছি শালা ঝুপসো হয়ে যাবে। কি করেছি তার আজ বাসর ঘরে ঢুইকে দিচ্ছি, আর আমি বলেছি প্রচন্ড পেয়ারা চুরি হচ্ছে, পেয়ারা বাগানে চলে। লাইটটা থাক, দেখি কে চুরি করে। আর আজকে যদি আমি ধরতে পেরেছি তার আমি মারবো না, তেজেশ্বরী লঙ্কা নিয়ে এসেছি, চোখে ঘষে ছেড়ে দেবো, জীবনের মতন কানা করে ছেড়ে দেবো, জীবনের মতন কানা করে ছেড়ে দেবো।
এ বুড়ি পালাই চল, বুড়ো ধরতে পারলে চোখে নাকি আগুন দেবে। এই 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 এই
ধরেছো কেন তুমি আমাকে, ছেড়ে দাও যাবো চলে। ধরেছো কেন তুমি আমাকে, ছেড়ে দাও যাবো চলে।
পেয়ারা গুলো দাও, নেবো কেড়ে, নেবো কেড়ে, নেবো কেড়ে, নেবো।
বুড়ো শান্ত হও, বুড়ো শান্ত হও।
শান্ত আমি হবনি।
কেন
তোর কোথায় রেখে আইছি?
কেন তোমার নাতির মুনিয়ে ফুলসজ্জা ঘরে?
ফুলসজ্জার ঘরে না থাকে পেয়ারা বাগানে কেন?
ও বুড়ো, তোমার কাছে আমি সে কথা কি করে বলবো?
এই কথা চাপা দেওয়ার কোনো দরকার নেই। এমনি সাউন্ড ডিস্টার্ব মানে কি সাউন্ড হচ্ছে না?
না বলো।
তাইলে আমি কি বলি শোন, তুই কি নাতির সঙ্গে জুটে আছিস? এই বুড়ি কাপড় ঠিক কর, এলো করে মার্কেট করে ঘুরিস নি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যার খুঁজে এসেছো ওই তো পেয়ারা গাছের গোড়ায়।
বল কি বলছিস বল। হ্যাঁ ভগবান, ভগবান আমার পেয়ারা বাগানে যত পাকা পাকা পেয়ারা গুলো সব ভগবান খাচ্ছে।
কে শোনো, পেয়ারা
ঠাকুর, ও ঠাকুর, তুমি ছাড়া আমার আর কেহ নেই ঠাকুর। তুমি একটা কাজ আমার করে দাও ঠাকুর। পৃথিবীতে যত ছেলে মেয়ে আছে সব মেরে ফেলে দাও, আর আমি আর বুড়ি বেঁচে থাকি, এছাড়া আর অন্য কিছু নেই ঠাকুর।
না না
তুমি আমার আশীর্বাদ করো।
বুড়ো বয়সে কি বলতে দে শোন, বলে বুড়ো বুড়ি বেঁচে থাক, সবাই মরে চার হয়ে যাক। তারা আশীর্বাদটা দিয়ে দি।
দে হাই দে হাই দে হাই দে।
ওরে বুড়ো, তোকে আমি আশীর্বাদ করি, তোর মরা টাকে চুল গোজাক।
ও বুড়ো, কি হয়েছে?
আহ, ভগবান মাথায় চড় মারলো।
হ্যাঁ, তোমার মনের ভুল হয়েছে।
আহ, জীবনে বাবা মা মারতে পারেনি, আর আজকের ভগবান এসে মাথায় চড় মারলো।
ও বুড়ো, তোমার মনের ভুল।
না, আমার মনের ভুল নয়।
হ্যাঁ
আমি কি বলি শোনো, আমরা দুজনে ফের চলো আশীর্বাদ নি।
না তুমি
ও ঠাকুরের দাঁত উঠেছে, ঠাকুরের দাঁত উঠেছে, ঠাকুরের দাঁত উঠেছে মানে আমি কি বলি শোন বুড়ি, আমরা থালা ভরে প্রসাদ দিই, ভগবান যদি খেত তাহলে বাথরুমে গিয়ে পায়খানা করত।
কি হয়েছে বলো? দিচ্ছি। হ্যাঁ
ভগবান খেতে পারে না, পায়খানা করতেও পারে না।
না না না,
আহ, ঠাকুরের চোখ দুটো দেখ, যেন মনে হয় টোটো গাড়ির চোখ। মাথার দিকে তাকিয়ে দেখো, এ তো মাথা নয়, যেন মনে হয় কাকদ্বীপের হচটের মাথা।
কি? না
ঠাকুর, তোমার কাছে কিচ্ছু চাইবনি, আর তুমি এত নিষ্ঠুর কেন ঠাকুর?
না না, হ্যাঁ
তোমার এক টাকা করে গেলাসে জল দিই, সেই জল খেয়ে তৃপ্তি মেটে, আর সারাদিনই আমরা দশ বোতল করে জল খাচ্ছি।
না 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 না, হ্যাঁ
তারপরে আমার গিন্নি নকুলদানা দুটো দিয়ে পূজা দেয়, তবু ভগবান সহ্য করে।
ওই হ্যাঁ
ঠাকুর এছাড়া আর কিচ্ছু চাই না।
না,
এক সমানে লটারির টিকিট কাটবো, তুমি এক কোটি টাকা আমার দিয়ে দাও।
হ্যাঁ
না না, ঠাকুরের দাঁত উঠবে কি উঠবে না ওর বাবার কি?
তা তোর তাতে কি?
তা ও কি দাঁত নিয়ে প্রসঙ্গ করে দিল?
হ্যাঁ হ্যাঁ,
দরকার নেই, ও দাঁত নিয়ে প্রসঙ্গ করে যখন ঠাকুরের দাঁত আছে কি নিয়ে আমি জানি না, আমার দাঁত আছে, এই দাঁতে কেমড়ে ওর কানের চুল সব ছিঁড়ে নেবো।
আচ্ছা
দাঁড়া বুড়ি, দেরি কর দেরি কর।
ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে। ও বুড়ো, তোমার কি হয়েছে? ওই যা কি হয়েছে বলবে তো?
ওরে তুই কানের চুল ছিঁড়ে নিলি কেন বল?
আমি ছিঁড়তে যাবো কেন?
তাহলে কে ছিল?
ও বুড়ো, তুমি যাকে ঠাকুর ঠাকুর বলে যাচ্ছ ও তো আদৌ ঠাকুর নয়, তোমার নাতি ফুটো।
তবে কে? শালা ফুটো আমার সঙ্গে বেইমানি আরম্ভ করেছে।
হ্যাঁ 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 বলো।
আর তুমি জানো আমার কি নাম? আমার নাম হলো লুল্লু ভূত, ল লয় লয় হর্ষই।
হ্যাঁ হ্যাঁ সেটাই চেহারা।
আমি ওর এমন মার মারবো পনেরো দিন পায়খানা হবে না।
হ্যাঁ
বাড়িটা কই, বাড়িটা কই? ঠাকুর, ও ঠাকুর, তোমার কাছে কিচ্ছু চাই না ঠাকুর, তোমার একা মারি যেন জীবনভর কালা করে দেবো, মানে তুমি কানে আর শুনতে পাবে না।
হ্যাঁ
ঠাকুর
ও বাবা, তুই বলে দিতি তোর চোখ কানা করে তোর রাস্তায় ভিক্ষা করাবো। চল। ও ভগবান, কাঁচি খুলতে দে।
কাছে খুলেছি মানে কি?
কাছে কি হবে?
তোর কোমরে বাঁধবো আর বাসর ঘরে নিয়ে চলে যাব।
হ্যাঁ দাদু তোর পায়ে ধরে যায় বাজার করে যাবনি। এ দাদু আমার ছেড়ে দে দাদু রে, এ দাদু আমার ছেড়ে দে বাজার করে যাবনি। ও বাবা কোথায়?
তাহলে এখন যাবো কোথায়? আমরা এখন যাবো বাসর ঘর।
না
লজ্জা করে লজ্জা করে বলছি আমার লজ্জা করে, লজ্জা করে লজ্জা করে বলছি আমার লজ্জা করে। বুক করে ধরু ধরু নতুন জীবন শুরু ভাবে দাঁড়াই না। তোমার চোখের দিকে চোখ তুলে তাকাতে আমি আজ কেন পারি? আজ আমার বাসর রাত, এই বাসর রাতে প্রতিটি নারীর জীবনে মধুময় রাত। কিন্তু আমি আমার ছেলেকে বিয়ে করেছি, সে আদৌ কিছু জানি না। যারা অপেক্ষা করছি সে কোথায়?
হ্যাঁ ওই তো বুড়ো ধরে নিয়ে আসো, নিয়ে এসো।
ও বাবা রে বাবা রে বাবা রে, ও বাবা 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 বাবা।
শালা, এই মেয়ে দেখলি ঝুপসা হবি কেন? মেয়ে দেখলি তোর গতি আসে না।
এ দাদু একটা কথা বলবো, তুই তোর নাতির ফুলসজ্জা করে ঢোকাচ্ছি না গরুর গোয়ালে ঢোকাচ্ছি শালা?
বল। গরু দেবো কথা শোনে, যদি টাগরি মারা যায় গরু দেখবে লাম মেরে ঘুরে আসবে।
হ্যাঁ লোকে তো ঠিক কথা বলে, গরু হেঁকাতে অর্ধেক চাষ আর মানুষ হেঁকাতে সর্বনাশ।
দাদু একটা কথা বলি শোন, আমার জোর করে বিয়ে দিচ্ছি
বল।
হ্যাঁ
আর জোর করে যখন ফুলসজ্জা করে ধরে নিচ্ছি, আমি ফুলসজ্জা করে ঢুকবো, কিন্তু একটা শর্তে, আমি ফুলসজ্জা করে ঢুকবো, বুড়ো আর বুড়ি ফুলসজ্জার দাওয়া মনে বসে থাকবি।
হ্যাঁ
সামান্য মামুলি ব্যাপার, পঞ্চপাণ্ডব পাশে খেলেছিল, ওরা দুই লোকে বাসর ঘরে ঢুকবে আর আমি আর বুড়ি পাশা খেলবো।
হ্যাঁ ফেলেছে।
এই বুড়ি কাপড় ঠিক কর।
বুড়োর নজর খারাপ।
এ লোকরে ঘুরুনি।
এ বুড়ো তাহলে দেরি করবো না, বর্ণন করে ঢুকে যাচ্ছি।
যা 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 যা। ও বুড়ো, নাতির ভুলে ভাইলে পাঠালে তুমি সজাগ হয়ে থেকো।
এ বুড়ি বুড়ি রে, এ আছি তো।
বল ভাই, বলবি তো? গোটা রাত দাবায় বসে আছি, দেখতে পাস না?
এ বুড়ো ওই শালা দেখো, এ আছি তো।
আহ এই তো আছে মানে কি মশার কামড় খেয়ে দাওয়ায় বসে আছে।
চুপ কর, চুপ কর, চুপ কর।
এ তা তুই সারা দেশ ভ্রমণ করে কি নাচ বউ বেঁচে এনেছি?
এই এত বকবক করে কেন রে?
কেন বলতো?
এই এখন আড়াইটা বাজে আর আধ ঘন্টা বাজে। আল্লাহ, বাসর ঘর হবে।
না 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 না,
এ দাদু ঢুকে যাচ্ছি, ঠিক আছে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ ঢুকে যা শালা।
যা যা যা। ও বুড়ো, নাতি যাচ্ছে জানালার কাছে গিয়ে কানটা দিয়ে দেখো না কি হচ্ছে। হ্যাঁ
এই যে
কি
বলো।
কাছে শোনা
হ্যাঁ
কে যাবে?
তুমি।
আমার দাদু যাবে।
এই শালা আমি কোথায় যাবো রে?
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এবার মেরে বল দেবে নাকি বল?
এই যে কাছে শোনা, আরো কাছে, আরো কাছে।
কি? না না না
ও বুড়ো, নাত বউ ডাকতে তো তোমার নাতি যায় না কেন গো?
বাবু।
তারা যা পারে করে করুক না, তোর তো পড়তি বয়স, তুই সা কাপড় উঁচু করে কোথায় যাচ্ছিস?
তাতে কি হয়েছে?
এই ঘাটি দাঁড়া।
আবেগে হচ্ছে, আবেগে।
এই যে
কি?
হুম,
কাছে শোনা,
না
যাও না,
আরো কাছে,
না
যাও না।
আরো কাছে, আরো কাছে।
না, ছাড়ো না ছাড়ো না, থাকবো না থাকবো না আমি যাবো তোমার ছেড়ে। ছাড়ো না ছাড়ো না, থাকবো না থাকবো না আমি যাবো তোমার ছেড়ে। কাছে গেলে ভয় লাগে, কাছে গেলে ভয় লাগে, ছেড়ে না করো মাঝি, পালাবো কোন পথে।
ফেসে।
ছাড়ো না ছাড়ো না, থাকবো না থাকবো না আমি যাবো তোমার ছেড়ে, যাবো তোমার ছেড়ে, যাবো তোমার।
বুড়ো কি পাগলা হয়ে গেল?
কেন
হ্যাঁ, কি হয়েছে দেখো না।
এই যে কাছে শোনা।
কি? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না।
ও বুড়ো,
ও দিদি
এই নাত বউ কেঁদেছে।
কেঁদেছে?
হ্যাঁ
কেঁদেছে? তাহলে আনন্দ করো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দম
হ্যাঁ, বুড়ো যেন ভিউতি হয়েছে। ও বুড়ো কাঁদলো কেন দেখে আসি।
ফক করে ঢুকে ফস করে বেরিয়ে।
ঢুকবা দেখ নাত বউ
ও
কাঁদছো কেন মা?
ব্যথা
কি হয়েছে?
ব্যথা।
ও বুড়ো, এই নাত বউ বলে ব্যথা। হ্যাঁ ব্যথা।
ব্যথা, নতুন মেয়ের ব্যথা হবে।
যন্ত্রণা হবে, ঘরের এ মাথা ও মাথা গোবর দিয়ে আসবে, সকালে ট্যাবলেট দেবে, সেরে যাবে।
ঠিক আছে, আমি দেখে আসি।
ভক করে ঢুকে ফস করে বেরিয়ে।
হ্যাঁ দা নাতবউ, কোথায় ব্যথা মা?
হ্যাঁ, তোমার নাতি আমার হাতে কামড়ে নিয়েছে।
হ্যাঁ আমার নাতি কি হয়েছে? দূর দুনে খাকি। ও বুড়ো, তোমার নাতি কি করেছে জানো?
আহ
নতুন নাতবর হাতে কামড়ে নিয়েছে।
এই ওরা ফুল সজ্জা করছে না দুজনে কামড়া কামড়ি করছে?
না,
এই সে কই?
ঘরের ভিতর, ঘরের ভিতর যাও।
ঘরের ভিতরে, ঘরের ভিতরে আছে। শোন, আমি ওর এমন মার মারবো পনেরো দিন পায়খানা হবে না, আর যদি বা পায়খানা হয় ঢুস দিলি তবে পায়খানা হবে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
শালা যা নয় শালা। এই আমি মনে করি যে গরমের সময় তুই জল নিয়েছি, শালা বেরিয়ে যাবে আর পেটটা ফেটে।
এ দাদু, ও মা তুই কি মেয়ে এনেছি?
আহ কেন ভাই?
ও তো মেয়ে নয়, ও তো ভাল্লুক, ও তো শুধু আজরাচ্ছে।
ও বাবা, ও বাবা গো, নবলে মারবি ছয়, কেন তুই পারছিস ভয়? রানিং মাঠে কেন তুই হবি পরাজয়? না দিলে দেখা নাম, ও তুই দেখা নাম, ও তুই দেখা না।
দাদু রে, তুই কথাটা কি বললি ভালো করে খুলে বলবি?
কোথায় দেবো, কোথায় দেবো, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, আর সন্ধ্যে আমি
আর জাগ্রত হও ওরে পুরুষ, মারবো মাথায় ডান্ডা।
এ কি আমার মাথা ডান্ডা মানে বলতে তো?
হ্যাঁ, ডান্না মারবো মানে কি? ছোটবেলা থেকে মানুষ করেছি, তোর মাথা ফেটে দি।
হ্যাঁ,
মধু ভরা হয়ে যাবে বাসি।
আর চাষ করতে এসে জমি জব্দ হলাম চাষি।
হ্যাঁ দাদু, তুমি চাষির সঙ্গে তোমার নাতির তুলনা করছো কেন?
তুলনা করবো নি, কোথায় দেবো, কোথায় দেবো আমি দেখিয়ে দেবো।
আর সন্ধ্যে আমি হয়ে থাকি চাঙ্গা,
মধু ভরা মৌচাক হয়ে যাবে বাসি।
চাষ করতে এসে জমি জব্দ হলাম চাষি।
ছেড়ে তোমাকে দে বাঁচি, ছেড়ে তোমাকে দে বাঁচি, হচ্ছে তাই সংশয়।
কি দেখা নাম পরিচয়, ও তুই দেখা নাম পরিচয়, ও তুই দেখা না।
দাদুরে তুই যা গতি দেখাচ্ছি, ওই গতি যদি আমি ঘরের ভিতর ঢুকি আমাকে কোথায় মাথা মারবো আমি নিজেও জানি না।
আমরা কাঠে ঢুকি আমার ঢুকেছে।
রং থাকতে মারবো তুরু, কায়দা জানা আছে।
হ্যাঁ দাদু, তুমি কি বলছো?
আমি পুরানো খেলাড়ি আছি, আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ, পুরুষ কেন ফুল হয়ে ফুলের গাছের আগায়?
দিদা, আর সত্যি কথা বললে পরে বন্ধু বেজায় হয়।
আচ্ছা ভাই, এখানে বন্ধুটা কি করতে এসছে?
এটা কি যুগ?
কলিযুগ।
তাহলে খুঁজি কি সত্যের কোনো দাম আছে?
আমরা কাঠে ঢুকি আমার বাতি ছুটেছে।
রং থাকতে মারবো তুরু, কায়দা জানা আছে।
আরে পুরুষ কেন ফুল হয়ে ফুলের গাছের আগায়?
আর সত্যি কথা বললে পরে বন্ধু বেজায় হয়। মহাদেব লেখে গান যদি মনে হলো বাম, মহাদেব লেখে গান যদি মনে হলো বাম, সুখের ঘরে দুঃখের কণা। আবার
কি দেখা না পরিচয়, ও তুই দেখা না
একটা কথা বলি শোন, তুই আমার জোর করে বিয়ে দিয়েছিস, তাহলে জোর করে ফুসফুসা করে ধরে এনেছিস।
বল। হ্যাঁ
হ্যাঁ বলো।
আমি একটা কথা বলি শোন, আমি ওই মেয়ের সঙ্গে সংসার করবো, কিন্তু একটা শর্তে,
বল।
সত্য।
এই মুহূর্তে এক্ষুনি বুড়ো বুড়ি আমার ঘর থেকে সোজা বের হয়ে যাবি।
এই বুড়ি, এই বুড়ি, রাজাকে বাইরে নিয়ে চল তো দেখি একটু চেটে দি।
কোনো কথা নয়, কোনো কথা নয়।
তোর যদি পেয়েছি তোর দোবা খেয়ে দেবো রে।
এই শোনো,
কি
তুমি এই জন্য ভয় পাচ্ছিলে, এই জন্য আমার কাছে আসছিলে না? একটা কথা জানো কি, যে প্রথম ভালোবাসা মজা দিতে পেরেছি সে সারা জীবন সুখী হতে পেরেছে।
কি বলছো তুমি?
যে প্রথম ভালোবাসার মজা দিতে পারিনি সে কোনোদিন সুখী হতে পারে না। ঠিক আছে, তোমার জীবন থেকে আমি অনেক দূরে হারিয়ে যাব।
দিল মেরা লে গই লুট কে।
রাজা,
সত্যি আমি কোনোদিন ভাবিনি আমার জীবনে তোমার মতো মেয়েকে আমি জীবন সঙ্গী হিসেবে পাবো।
সত্যি
চোরি চোরি কে চোরি চোরি কে रग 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 कहते हैं मुझको अब दिल चुराने लगे, कहते हैं मुझको अब दिल चुराने लगे। ओ दिल मेरा ले गई लुट के।
রাজা।
चोरी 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 चोरी।